হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা জানতে পারবো যে কিভাবে আপনারা এই যে বাজার থেকে কেনা এই প্রোডাক্টটি ওয়ারলেস মাইক্রোফোন, এই মাইক্রোফোনটা আপনার ফোনে কিভাবে কানেক্ট করবেন। তো চলেন শুরু করে যাক আজকের ভিডিও। তো প্রথমে আমরা প্রোডাক্টটা বের করে নেব। বের করলে আমরা দুইটা জিনিস পাবো, এই একটা মাইক্রোফোন পাবো অ্যান্ড এটার সঙ্গে আপনার একটা ওটিজি কানেক্ট করার বাটন পাবো, যেটা আপনার পাওয়ারের জায়গায় ইয়া করতে পারেন, কানেক্ট করবেন। তো আপনারা ফোনটা নিয়ে নেবেন। ফোনটা নিয়ে নেওয়ার পর আমি ফোনে এটা ঢুকে নিলাম। এরপর এই জায়গায় দেখতে পেতেছি একটা পাওয়ারের বাটন আছে, আপনার মাইক্রোফোনে একটা পাওয়ারের বাটন থাকবে, এই জায়গায় একটা বাটন আছে, এই বাটনে ক্লিক করব। ক্লিক করলে এটা এভাবে চালু হবে। তো চালু হয়ে গেছে। তো এখানেই শেষ না, এরপর অ্যান্ড্রয়েড ফোনে একটা ছোট সেটিংস করে নিতে হবে। তো এই যে আমি দেখিয়ে দিতেছি কি করবেন। ফোনে গেলাম, গিয়ে সেটিংসে যাব। সেটিংসে গিয়ে সার্চ দিব ওটিজি, ওটিজি, এই যে ওটিজি এসে পড়ছে। এই নিচে দেখতে পাচ্ছি যে ওটিজি কানেকশন, এই ওটিজিটা অন করে দিব। অন করে দিলে আপনার এই মাইক্রোফোনটা, এই যে দেখেন একটা ব্লু কালার লাইট চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? তার মানে হইতেছে এটাতে কানেক্ট হয়ে গেছে। তো এবার আমি যা কথা বলবো সব হইতেছে গিয়া এই মাইক্রোফোন দিয়ে রেকর্ড হবে আমার ফোনে। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগছে। আজকের ভিডিও এই পর্যন্তই। তো কিভাবে আপনারা ওয়ারলেস মাইক্রোফোন কানেক্ট করবেন সেই জিনিসটা আমরা শিখে গেছি।